এই দেখো, this is our Sunday. এই গুড মর্নিং বলো সবাইকে, হ্যাপি সানডে।
Good morning.
আজকে হচ্ছে 5 তারিখ সানডে। এখন কটা বাজে দেখো, 11টা বাজে। আমার বর এখনো কিন্তু মুখ ধোয়নি, ঘুম থেকে উঠেই বিছানায় বসে
দাও না একটু ময়দাটা মাখো না।
আধা ঘন্টা মোবাইল দেখবে। এখন আমাকে বলছে ময়দা মাখো, ওর খিদে পেয়েছে। এখন আমি যাব রান্নাঘরে। দেখো হাতে আর একটা মোবাইল, এটাতে গান চালাবো। গান না চালালে আমার কাজে এনার্জি লাগে না। তো চলো আজকে রবিবারের দিনটা এখান থেকে শুরু করছি, তোমাদের সাথে শেয়ার করব। পাগলি পাগলি লাগছে পুরো। তো চলো আর বেশি কথা বাড়াবো না। এই দেখো ঝটাপট ময়দা মাখা হয়ে গেল লুচির জন্য। আর এখানে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে ওই দেখো ওই যে মাছের মাথাটা দিয়ে মুগ ডাল করব, আর করব চিকেন। আর কি করব দেখতে থাকো। চিকেনটা দেখেছো নর্মালে রেখেছি, তাও কালকে জমে গেছে। না জমেনি জমেনি জমেনি।
এই যে হয়ে গেছে লুচি।
8 लाख रुपए खर्चा हो गया है। ये प्रोडक्ट को मेंटेन करने के लिए मुझे अलग अलग शैम्पू यूज करना पड़ता है।
এই দেখেছি এটা
কি অবস্থা! কাঁচা আছে, সেদ্ধ হয়নি, সে ভাজাটা হয়নি।
কি? আরে আজকে ওই ছয় লাল করে
4 6, তুমি গুনতে, তুমি কাউন্ট ভুলে গেছো না আমি কাউন্ট ভুলে গেছি?
না, এখান থেকে ছোটোটাকে নিয়ে আমি একটা বেশি হয়ে গেছে না।
না না না,
আমাকে একটা আলুর দম দিতে পারবে?
আলুর দম দেবো,
বোঁদেও আছে সাথে, কারা খাবে চলে আসো। লুচি, আলুর দম আর বোঁদে।
তুমি নেবে বোধে?
আমাকে একটু দাও সামান্য, অল্প, একদম দুধ, মানে এইটুকু এইটুকু। হয়ে গেছে খাওয়া।
না দাঁড়াও,
ওকে তুমি ফেলে দেবে ওই সে বারান্দার বাথরুমে। হ্যাঁ, এখান দিয়ে ফেলে দিতে পারো। এই তুমি সত্যি সত্যি চিকেন করবে তো?
তুমি করো, তুমি করো,
হ্যাঁ, তুমি করবে না? তা বলো কেন?
করো,
তো এক্ষুনি বললে কি আমি চিকেনটা আজকে করবো, তা আবার বলছো তুমি তুমি ঠিক
করতে চাই তো, তাহলে বললে কেন? বললে যদি একবার যখন।
করবে যখন করবে।
জানতাম আমার সাথে এটাই হবে আজকে। বর বললো চিকেনটা করবে, তার পাত্তা নেই। তো যাই হোক, আমি দেখো করে ফেলেছি চিকেন। চিকেন কেন, ডাল ফাল সবই হয়ে গেছে, বেগুনির সমস্ত রেডি করে রেখেছি। আজকে বরের পছন্দের খাবারটা দেবো আর বলবো তোমার জন্মদিনের খাবার ভাই খাইয়ে দিলাম, আমি কিন্তু আর জন্মদিনে বাইরে খাওয়াতে পারবো না। আগের বছরে আরসালানের খাওয়াতে নিয়ে গেছিলাম বিরিয়ানি। তো চলো এখন আপাতত কি করব, ও হ্যাঁ জল গরম বসাবো, স্নান করতে যাব, গরম লাগছে, সোয়েটারটা এখনও পরে রয়েছে বলে। কি করব, হ্যাঁ স্নান করতে যাব, গরম জল বসাই, ঠিক আছে? পেয়েছো দীপ জুতো? আমার একটা পুরনো জুতোর ফিতে ছিঁড়ে গেছিলো, শীতকালে না খুব কষ্ট, ধুয়েই পাঠিয়েছিলাম।
দুটোকে ভালো ধুয়ো।
বাহ, লাল কালারেরই পেয়ে গেছে। ইয়েস, এটা হচ্ছে ঘরের জুতো। এ না, তোমার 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 জুতো ফেরত দিয়ে দিলাম না।
বল না, অকর্মণ্য ভালো নয়, ধরতে পারছি না।
কে আলু এনেছো?
হ্যাঁ
এর মধ্যে কি এনেছে আমার বর দেখি, মনে হচ্ছে কমলা লেবু, দাম করছিল আমাকে ফোন করে। হ্যাঁ
সব নীলা হয়ে জায়গা।
পাগলা আছো নাকি? চেঁচিয়ে উঠলে
হ্যাঁ,
এরকম যদি আমি চেঁচিয়ে উঠতাম,
be very careful, I will destroy you.
আর এমনি করে দিয়েছো।
Be very careful, I mean to say very very careful.
ধরো
এই তো, এই তো চাই।
দুটো বোতল নিয়ে যাও, ছোট বোতল দিয়ে কি হবে?
দাও দাও দাও, বলো জিনিসটা এই বলো নি একবার।
বেগুনিটা আজকে অত ভালো ফুললো না, কেন বলো তো? কর্নফ্লাওয়ার দিত, আমি একটু কর্নফ্লাওয়ার নেই, ওই জন্য। আজকে আমাদের বিয়ে বাড়ির খাওয়া, শুধু সাথে একটু চাটনি হলেই হয়ে যেত। দেখো এখন কটা বাজে, 11টা 7 বাজে, ঠিক আছে, রাত 11টা 7। এই যে এখানে খাবার দাবার এনে রেডি করে নিয়ে রেখেছি। আর মশাই এখন ঢুকেছে ওয়াশরুমে, ভালো কথা ওয়াশরুমে যেতে হতেই পারে, মোবাইল নিয়ে ঢুকেছে। ভাবো এই ঠান্ডায় কোথায় তাড়াতাড়ি ওয়াশরুমের কাজ করে চলে আসি তা না, এই রকমভাবে আমাকে জ্বালায়। আর রাতের বেলা উনি খাবেন পরোটা, কি বলবো, বাইরে থেকে পরোটা নিয়ে আসলো, আমি বলছি একটা খাবো। আর এই হচ্ছে ব্যাপার। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কোথাও বেরোয়নি, সন্ধ্যেবেলাও বেরোয়নি, প্রচণ্ড ঠান্ডা। ঘুম থেকে উঠেছি আমরা মানে 7টার সময় দুজনে। আমি তো 7টার সময় উঠেছি, দীপ উঠেছে 7:30টায়। তো তারপর থেকে এই একটু মোবাইল টোবাইল দেখছিলাম, দীপ আবার কম্পিউটারটা চালিয়ে দেখলো। অনেক দিন ধরে কম্পিউটারটা চালানো হয় না, তাই কম্পিউটারটা চালিয়ে দেখলো সব ঠিকঠাক আছে কি না। এই যে পাউরুটি এনেছে কালকে, ডিম পাউরুটি ভাজা, টিফিনে নিয়ে যাবে। আমিই বলেছি ডিম পাউরুটি কী বলো তো তাড়াতাড়ি হয়ে যায়, আর দুদিন রুটি নিয়েছে, তো ওই জন্য আমি বললাম পাউরুটি নিয়ে আসো, তাহলে তোমার সুবিধা হবে। এখানটা রেখে দিই। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে সকালবেলা।
Hi friends, good morning. This is next day morning. আর আমি দেখো সকালবেলা কী নিয়ে বসেছি, আমন্ড বাদাম আর খেজুর। এটা আমি আমার রুটিনে অ্যাড করেছি ফর বি স্ট্রং। তো তোমরাও খেও, খুব ভালো জানো তো। মানে এই আমন্ড বাদাম 4টে করে খাবে, সাথে দুটো তিনটে খেজুর আর কাজু ফাজুও খেতে পারো। তো এখন ওইসব খাচ্ছি না, এখন শুধু এই যে চীনা বাদাম 4-5টা আর আমন্ড বাদাম 4টে আর দুটো তার সাথে খেজুর নিয়েছি। এই হচ্ছে আমার সকালবেলার খাবার। না এটা খেয়ে তারপরে জামা কাপড় কাচতে হবে। কালকে তো বরের সাথে মারাপিট ঝগড়াঝাটি করেই সময় কেটে গেছে রান্নাবান্না করে, তো সেই কারণে জামা কাপড় কাচাগুলো হয়নি। তো এখন একটু এই বাদামটা খেয়ে জামা কাপড়টা ভেজাবো, তারপরে একটু হেভি কিছু খেয়ে তারপরে জামা কাপড় কেচে ছাদে মেলতে যাব। থাকো সাথে, হ্যাঁ। আর ভিডিওটা এখনও যারা দেখছো তারা লাইক করো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, দেখতে থাকো।
এখানে না প্রচুর পায়রা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো পায়রা, প্রচুর পায়রা। ওই ছাদটাতে দেখবে কত পায়রা উঠছে, ওই যে ওই কোনাটায় কত পায়রা। এখানে প্রচুর পায়রা। একটু রোদে থাকি, খুব ভাল লাগছে গো রোদটা। খাওয়া হয়নি সকালের ব্রেকফাস্ট, কি খাবো আমি ভাবছি আর সকালের ব্রেকফাস্ট খাবো না, একেবারে লাঞ্চ করে নেবো। এবারে আজকে না রান্না নেই, কালকে যা যা রান্না করেছিলাম সব আছে, তো সেই কারণে এখন শুধু একটু ভাত করলেই হয়ে যাবে। তো ভাবছি ভাতটা বসিয়ে স্নানটাও করে নেবো, তারপরে একেবারে 12:30 বেজে যাবে সব করতে করতে, ভাত হতে হতে, স্নান করতে করতে, পুজো দিতে দিতে, তারপর 12:30টার সময় লাঞ্চ করে নেবো।
তোমাদের এই এলাকাটা দেখাই। এইটা হচ্ছে এই যে this is our house. ওই যে একদম নিচতলা থেকে তিনতলায় আমি ছাদে রয়েছি। আর এই যে হচ্ছে আমাদের লোকালয়, এই যে এটা রিনোভেশন হচ্ছে কাকুদের বাড়িটা। দেখো শুধু কোনো দেখতে পাচ্ছ গাছপালা, মানে কোনো কিছু নেই, শুধু বাড়ি আর বাড়ি আর বাড়ি আর বাড়ি, দেখেছ? আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা, এটা হচ্ছে আগে একটা এ ছিল তোমার হস্টেল টাইপের ছিল, তো এখন আর হস্টেল ফস্টেল নেই। এইখানটাই আমাদের গাড়ি থাকে, মানে এটা হচ্ছে আমাদের গ্যারেজ। আর মানে এই যে গ্যারেজটা থাকে না, সেটা না ওই ফিল্ম ইন্ডাস্ট্রির একজন, মানে বাংলার চলচ্চিত্রের একজনের বাড়ি, ওনার বাড়িতেই আমরা গাড়ি রাখি। চাদরটা খুলে দিলাম, রোদ্দুরটা ভালো করে গায়ে লাগুক, ভিটামিন ডি ভরপুর করে নেবো আজকে। আর ভাবছি যে আজকের ব্লগটাও এখানে শেষ করে দেবো, কারণ এখন ভাত বসাবো, ভাত বসিয়ে জল গরম করব, দেন স্নান করব, পুজো করব, খাবো, আর সেরকম কিছু অ্যাক্টিভিটি নেই। তো আজকের ব্লগটা এইটুকুই থাকবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। এই নতুন বছরটা তোমাদের এরকম আলো ঝলমলে কাটুক, আমারও ভালো কাটুক, তোমরাও প্রার্থনা করো। তো চলো টাটা, আর কি বলবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই হচ্ছে ব্যাপার। ভালো করে রোদটা খেয়ে নিই, তারপরে স্নানে যাব। এখানে যদি অ্যাকচুয়ালি এখানের কলটায় ভালো জল পড়ে না, নাহলে এখানে রোদে যদি এক বালতি জল দু বালতি জল এখানে রোদে দেওয়া যেত, খুব সুন্দর গরম হয়ে যেত। এখানে একটু আড়াল করে স্নান করে নিতাম, কিন্তু আমার বর আবার এসব পছন্দ করে না, ছাদে স্নান করা, বাইরে স্নান করা। চলো আর বক বক করবো না, টাটা। দেখা হচ্ছে পরের ব্লগে খুব শীঘ্রই, ঠিক আছে?